বিএনপি কর্তৃক ফ্যাসিবাদ এবং মব সন্ত্রাসের বিরুদ্ধে আজকের আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা এবং পৌর শাখার সিনিয়র নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার ছাত্র দলের সহযোদ্ধা ভাইরা, সম্মানিত সাংবাদিক বৃন্দ, পাথরঘাটার ব্যবসায়ী সমাবেশ সমাজের প্রতিনিধিবৃন্দ, সর্বোপরি সাধারণ জনগণ, সকলেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই দক্ষিণ এশিয়ার ইতিহাসের সর্বনিকৃষ্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পরবর্তী সময়ে গত এক বছরে আমরা লক্ষ্য করেছি সারা বাংলাদেশে বিগত ষোলো বছর যারা গুপ্ত অবস্থায় ছিল, যারা হাসিনা বিরোধী আন্দোলনে নিজেদেরকে কোনোদিন প্রকাশিত করে রাজপথে মিছিল মিটিং করেনি, ওই সকল ব্যক্তিবর্গ এবং গোষ্ঠী সারা বাংলাদেশে একটি মব সন্ত্রাস কায়েম করেছে। আমাদের আবেগের স্থান, আমাদের ভালোবাসার দিব্য স্থান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দিয়েছে। আমরা ওই সকল ফ্যাসিস্টদের প্রেতাত্মাদের বলতে চাই, বাংলাদেশের মানুষ বিগত ষোলো বছরে তাদের অভিভাবক হিসেবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই মনে করে, জনাব তারেক রহমানকেই মনে করে। আমরা চেয়েছি আমাদের নেতা জনাব তারেক রহমান ফ্যাসিস্ট পতনের পরে তিনি বারবার বলেছেন একটি জাতীয় সরকারের কথা। আমরাও চাই হাসিনা বিরোধী আন্দোলনে যে সকল রাজনৈতিক দল সমূহ ছিল তাদেরকে সাথে নিয়ে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে আগামী দিনে একটি বেটার বাংলাদেশ নির্মিত হবে। কিন্তু ক্ষমতার লিপ্সায় কিছু কিছু প্রকাশিত অপ্রকাশিত গুপ্ত রাজনৈতিক সংগঠন সারা বাংলাদেশকে নিয়ে একটি চক্রান্ত করছে। যে চক্রান্তের অংশ বিশেষ তারা চাচ্ছে যাতে করে নির্বাচন না হয়, নির্বাচন হলেই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। শেখ হাসিনাও চেষ্টা করেছে যাতে করে কোনো নির্বাচন না হয়, অবাধ সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে। বর্তমানে বাংলাদেশে কিছু কুচক্রী মহল একই চেষ্টা করছে যাতে করে নির্বাচন না হয়। সকলেই প্রস্তুত থাকবেন, পাথরঘাটা উপজেলা বিএনপির নেতৃত্বে এই পাথরঘাটায় কোন ফ্যাসিবাদ, কোন মব সন্ত্রাসের জায়গা হবে না।
সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে রাজপথে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের পবিত্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ, মা মাটি মানুষের নেতা নুরুল ইসলাম মনি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।